বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং যারা সৈনিক আছেন তাদেরকে নিয়ে মুক্তিযুদ্ধের যে স্পিরিট, আমাদের বিজয়ের মাস, এই বিজয়ের মাসে বিএনপিপন্থী কিছু সেনা কর্মকর্তা এবং জামাত এবং দেশদ্রোহী যারা আছেন, যারা এন্টি আওয়ামী লীগ, তারা আজকে রাওয়া ক্লাবের সামনে যে সশস্ত্র বাহিনী যারা আছেন অবসরপ্রাপ্ত, তারা ইন্ডিয়া সরকারের সাথে যুদ্ধ ঘোষণা করতে চায়। তারা সবাইকে ডাকছে, আহ্বান জানাচ্ছে একত্রিত হওয়ার জন্য এবং ওপেন থ্রেট দিচ্ছে যে তারা আজকে ঘোষণা দিল। কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন দেখলাম যে এই কয়েক কয়েক মিনিট আগের একটা সংবাদ সম্মেলন দেখলাম, সেখানে দেখা যাচ্ছে যে তারা আমাদের পার্শ্ববর্তী ভাতৃপ্রতিম যে দেশটা আছে তাদের সাথে তারা যুদ্ধ ঘোষণা করতে চায় এবং তারা বক্তব্যের এক পর্যায়ে বলছে বাংলাদেশ জিন্দাবাদ। তো বাংলাদেশ জিন্দাবাদ এই যে কমন যে ওয়ার্ডটা, এই কমন ওয়ার্ডটা আসলে লন্ডনের একটা বাংলাদেশ পলাতক, জেল পলাতক এবং বাংলাদেশের যে এক সময়কার কুখ্যাত দেশদ্রোহী সেই লোকটি পলাতক থেকে যে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরকে উস্কে দিচ্ছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে কিনা আমার তাতে সন্দেহ আছে। কারণ আমরা যারা তরুণ প্রজন্ম আছি তারা জানি যে পাকিস্তানের কারাগারে বাংলাদেশের সেনা কর্মকর্তারা বন্দী ছিল এবং বন্দী সেনা কর্মকর্তারা বাংলাদেশের সরকারের আমলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার গঠন করার পরে সেই সরকারের তারা তাদেরকে যুদ্ধবন্দী জীবনযাপন থেকে ফিরিয়ে আনা হয় এবং তাদেরকে পুনরায় চাকরিতে পুনর্বহাল করা হয়। এবং জিয়াউর রহমানের আমলে যুদ্ধবন্দীদেরকে মুক্তিযোদ্ধা খেতাব দিয়ে, কারণ আওয়ামী লীগ এবং জাতীয় চার নেতা সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদেরকে দমন নিপীড়নের মাধ্যমে যখন বাংলাদেশ আওয়ামী লীগ প্রায় শূন্যের কোটায় চলে এসেছিল আপনার পঁচাত্তর পরবর্তী সময়, সে সময় এই পাকিস্তান ফেরত সেনাবাহিনীর অফিসারদেরকে যুদ্ধবন্দীদেরকে মুক্তিযোদ্ধা খেতাব দিয়ে মুক্তিযোদ্ধা লিস্টে তাদেরকে আনা হয় এবং সেই সকল সেনা কর্মকর্তারাই কিন্তু পরবর্তীতে জামাত, বিএনপি এবং বাম দলের রাজনৈতিক নেতাকর্মীদেরকে পুনর্বাসন করে। তারাই আজকে যখন আপনার প্রতিবাদ প্রতিরোধ করছেন এবং বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন, তখন সত্যি আমাদের খুব ঘৃণার চোখে তাদেরকে দেখতে হয়। এবং আমি আমার অবস্থান থেকে আমি আমার প্রতিবাদটি আমি জানিয়ে দিলাম। এবং স্বাধীনতার পক্ষের শক্তি যারা আছেন, উনিশশো একাত্তর স্পিরিট যাদের মধ্যে আছেন বীর মুক্তিযোদ্ধাগণ এবং বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি যারা করছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাপোর্টার যারা আছেন, তারা অবশ্যই আমার সাথে একমত থাকবেন। এবং এই সাবেক এবং বর্তমান কিছু বিএনপি, জামাত এবং এন্টি আওয়ামী লীগ এবং স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং পাকিস্তানকে প্যাট্রোনাইজ করা যে লোকগুলো যে বাংলাদেশকে উস্কে দিচ্ছে যে আন্তর্জাতিক ষড়যন্ত্রে এবং যে গৃহযুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং পার্শ্ববর্তী ভ্রাতৃপ্রতিম দেশের সাথে যে যুদ্ধের জন্য উস্কে দিচ্ছে, তাদের প্রোপাগান্ডাগুলোর বিরুদ্ধে আপনারা সোচ্চার থাকুন এবং আপনারা আপনাদের প্রতিবাদ জানিয়ে আপনারা আপনাদের প্রতিরোধ গড়ে তুলুন। বিজয়ের মাসে আজকে ডিসেম্বরের সাত তারিখ আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ কর্মসূচি পালন করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।